যাচ্ছে না। আর এটা আমি এক্সপার্টও না, এবং আমরা যে কমিটি করে দিয়েছি তারা আমাদের কাছে খুব তাড়াতাড়ি আরেকটা রিপোর্ট দিব, যে রিপোর্টের ভিত্তিতে আমরা অ্যাকশনে যেতে পারবো।
ভাই ভাই
ওই ওই দুই সদস্য ওই দুই সদস্যের কে কে, তিন সদস্য কে কে আছেন
তিন সদস্য তিন সদস্যের যে কমিটি আছে এখনো আমরা ডিক্লেয়ার করতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি আমরা ডিক্লেয়ার করবো।
বুলবুল ভাই, আমরা যে একটা কথা শুনছি যে সাইলেন্ট ব্যানের একটা কথা শুনছি, প্লাস
ভাই একটা ব্যাপার ভাই, সাইলেন্ট
বললো তো?
কয়েকজন ক্রিকেটার আছেন যারা প্রতিনিয়ত বছরের পর বছর এই লিস্টে ছিলেন, মানে তাদের বিরুদ্ধেও কি প্রমাণ না পাওয়া পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হবে না?
এর আমি আগেও বলেছি, মানে প্রমাণ বলতে বোঝাচ্ছে যে আমাদের কাছে এভিডেন্স কিছু আছে, আমাদের রিপোর্ট আছে, কিছু আমাদের অনুসন্ধানের আউটকাম আছে, কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য যে যে প্রক্রিয়া দরকার সেই প্রক্রিয়ার মধ্যে আমরা আছি।
ভাই বুলবুল ভাই বুলবুল ভাই আপনি সাইলেন্ট ব্যানের কথা বললেন।
যেটা বললেন যে একটু দুশ্চিন্তার বিষয় বুলবুল ভাই, সেখানে হচ্ছে যে আপনি যেটা বললেন যে দুশ্চিন্তার বিষয় আছে, তো ওই জায়গা থেকে কোনো কারণে যদি আসলে এরা আবারও এখন এখানে খেলে কিংবা আরো যদি নতুন করে কোনো উদ্বেগের বিষয় ঘটে, এটা তো আসলে বুলবুল ভাই আমাদের জন্য দিন শেষে ক্রিকেটের জন্য খারাপ। সেক্ষেত্রে ওইরকম একটা ডিসিশন নেওয়া যেত কিনা যে মানে সাময়িক সময়ের জন্য কাউকে একটু দূরে রাখা কিংবা যারা বেশি আসলে সন্দেহজনক।
না, এটা একেবারে এতটাই লিগ্যাল এখানে ইনভলভ যেখানে কোনো ভুল করা যাবে না।
আচ্ছা।
তবে এটা ঠিক যে আপনারা আপনাদের যে আগ্রহ, আপনারা এই খেলাটাকে প্রোটেক্ট করার জন্য আপনাদের যে ইন্টারেস্ট আছে, সেটা কিন্তু আমরা আমাদের আমরা প্রথম পদক্ষেপ হিসেবে যেটা নিচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটায় আমাদের কন্ট্রোল আছে হচ্ছে খেলোয়াড়দের উপরে, ম্যাচ অফিসিয়ালসদের উপরে, গ্রাউন্ডসে যারা কাজ করে তাদের উপরে, এবং তাদের তাদেরকে আমরা প্রকৃত প্রশিক্ষণের ব্যবস্থা করছি এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেকটি প্রত্যেকটি ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে প্রশিক্ষণের পরে তাদের সই করতে হবে এবং সই করার পরে তাদেরকে আমরা খেলতে খেলতে দেবো বা অংশগ্রহণ করতে দেবো। আরেকটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটা প্রোটেক্ট করার জন্য আমরা একটা আপনাদের আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি খুব শীঘ্রই। সেটা হবে যে দেশের আমরা যারা যেখানে আমাদের স্কোপ নেই, পেরেন্টসদের জন্য, টিচারদের জন্য এবং যারা কর্মকর্তা তাদের জন্য, যে সেটা হবে যে আমরা ক্যাম্পেইনটা হবে যে এখানে বোঝানো যায় বোঝানো যে মোরাল ভ্যালুসটা, বোঝানো যে রিলিজিয়াস ভ্যালুটা, বোঝানো যে বাংলাদেশের যে আইন আছে সেই ব্যবস্থা করা, সেটার উপরে বেস করে আমরা খুব তাড়াতাড়ি একটা ক্যাম্পেইন প্রোগ্রাম চালাবো, যেটা এই দেশ দেশের ক্রিকেটটাকে আমরা নিষ্কলঙ্ক এবং আমরা প্রোটেক্ট করতে পারি প্রপারলি।
ভাই।
আপনার মঞ্চ।